যাদের একবার ব্রণ হয় তাদের ব্রণের সমস্যা তো কমে যায়, কিন্তু মুখের দাগগুলো থেকে যায়। এই দাগগুলো আপনার মুখের সৌন্দর্যের বারোটা বাজিয়ে দেয়, আপনার চেহারাটাই নষ্ট করে দেয়। ছেলে কিংবা মেয়ে যাদের ব্রণ হয়েছে এবং মুখে দাগ পড়ে গেছে, এই দাগগুলো দূর করার উপায় কি আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব। আপনি প্রতিদিন e-cap চারশো খাবেন, রোজ একবেলা খাবেন, এতে করে ধীরে ধীরে আপনার মুখের সমস্ত দাগ কমে যাবে এবং চেহারা হয়ে যাবে উজ্জ্বল। এছাড়া চুল পড়ার সমস্যাও সমাধান হবে। কিন্তু সমস্যা হলো, ঔষধ আমরা রোগ সারানোর জন্য খাই, আর এই ঔষধ আমাদের খেয়ে ফেলে, অর্থাৎ আপনার শরীরে নানান পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। কিন্তু বন্ধুরা, আপনি যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া উজ্জ্বল দাগহীন ত্বক চান তাহলে আমাদেরকে কমেন্ট করবেন। আমরা এমন কিছু ন্যাচারাল উপায় বলবো যার মাধ্যমে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনি দাগহীন উজ্জ্বল ত্বক পাবেন। আমাদের এই ভিডিওটিতে যদি এক হাজার কমেন্ট আসে তবে আমরা এই টপিকের উপর নেক্সট ভিডিও আপলোড করব। Good bye.